দেখতে লাগলো, ওয়াল্লাহি খুদা কি কসম, তার ঘরের দরজার বাইরে দুনিয়ার কোনো মানুষ নয়, যেই নবীর কারণে আজকে ইমাম তাফতাজানি চোখের পানি চর জর জর করে ছেড়ে দিয়ে কান্না করছে, সেই দু জাহানের বাদশা নবী ইমাম তাফতাজানির ঘরে উপস্থিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। উনি ওনার বাবা যখন ছোটবেলায় এভাবে মাদ্রাসায় নিয়ে গেল, মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে হুজুরের হাতে তার সন্তানকে তুলে দিল। যখন ইমাম তাফতাজানি ছোট ছিল, এখন একদিন গেল, দুদিন গেল, এক বছর গেল, তিন বছর গেল, চার বছর গেল। দেখেন আমার নবী চাইলে কি না পারে। দেখতেছে ওই ক্লাসের মধ্যে সব চাইতে গাদা ছাত্র হচ্ছে ইমাম তাফতাজানি। একদিনও হাদিস পড়া পারে না, একদিনও আরবি পড়া পারে না। শেষ পর্যন্ত উস্তাদ বিরক্ত হয়ে গেল, গার্ডিয়ানকে ডাক দিলে, বলল তোমার ছেলেকে নিয়ে যাও, তোমার ছেলে আর পড়ালেখা হবে। তো ইমাম তাফতাজানি দেখেন, ইমাম তাফতাজানির মা বাবাকে ডেকে আনলো। উস্তাদ বলল আপনার ছেলেকে নিয়ে যান, আপনার ছেলে আর হবে না। ইমাম তাফতাজানি দুই চোখের পানি ছেড়ে দিল, বলল উস্তাদ রে, আজ আপনার কদমে আজকে এত বছর ধরে পড়ে রয়েছি, আমাকে আর কিছুদিন সময় দেন না, আমাকে আর একটা মাস সময় দেন না, আমি আমি পরে দেখাবো, ফরাসিকে দেখাবো। যখন ছাত্র জোরাজুরি করা শুরু করলো, ওই ছাত্রের জোরাজুরিতে ইমাম সাদউদ্দিন তাফতাজানি উস্তাদ বলল ঠিক আছে, তোমাকে আর কিছুদিন সময় দেওয়া গেল, আর এক মাসের সময় দেওয়া গেল, তুমি যদি পড়া শিখতে না পারো তাহলে তোমাকে বিদায় করে দিব। এখন ওই ইমাম সাদউদ্দিন তাফতাজানির যুদ্ধ শুরু হয়ে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায় পড়া পারে না, চার দিন যায় পড়া পারে না, পাঁচ দিন যায় পড়া পারে না। এইভাবে করতে করতে সাতাশ দিন, আঠাশ দিন, উনত্রিশতম দিন হয়ে গেল। এখনো ক্লাসে একদিনও পড়া দিতে পারে না, বলেন একদিনে পড়া দিতে পারে না। এখন উনত্রিশতম রাতের মধ্যে ইমাম সাদউদ্দিন তাফতাজানি তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিল। চোখের পানি ছেড়ে দিয়ে কিতাব খুলে বসে গেল। কিতাব পড়তেছে পড়তেছে পড়তেছে, কিন্তু কোনো রকম পড়া মুখস্থ হয় না, কোনো রকম হাদিস মুখস্থ হয় না। এখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন আপনার গুনাহগার উম্মত, আমার কি আপনার হাদিস পড়া হবে না? আমার কি দ্বীন ইলম অর্জন করা হবে না? এটা বলতে বলতে ইমাম সাদউদ্দিন তাফতাজানির চোখ দিয়ে জল পড়তে পড়তে হঠাৎ করে তার ঘরের দরজার বাইরে এইভাবে টক টক করে দরজায় আওয়াজ দিল। এত রাতে খেয়ে ডাকে, বলে ওহে তাফতাজানি, চলো না আমরা একটু গল্প করব, বাইরে চলো, ফজর আজানের সময় হয়ে গিয়েছে, আমরা গল্প করে নামাজ পড়ব। ইমাম তাফতাজানি বলে নামাজের পরে ক্লাস আসে, আমি এখনো পড়া শিখতে পারি নাই, আমি এখন গল্প করার সময় নেই, তুমি চলে যাও, যে আসছো। কিছুক্ষণ পরে আবার ঘরের দরজার মধ্যে টক টক করে আওয়াজ করলো, ওহে তাফতাজানি, দরজা খুলো না, চলো না, একটু গল্প করি, ফজরের সময় তো হয়ে গিয়েছে, আমিও নামাজ পড়ব। ইমাম তাফতাজানি বলছে আমি এখনো পড়া শিখতে পারি নাই, আমাকে ডিস্টার্ব করিও না। যখন তৃতীয়বার টক টক করে ঘরের দরজার আওয়াজ করলো, ইমাম তাফতাজানি রাগান রাগান্বিত হয়ে গেল, রেগে গিয়ে দরজা খুলতে লাগলো, বলল কে তুমি আমাকে এত রাতে ডিস্টার্ব করছো?
যখন দরজা খুললো, দেখতে লাগলো, ওয়াল্লাহি খুদা কি কসম, তার ঘরের দরজার বাইরে দুনিয়ার কোনো মানুষ নয়, তার ঘরের দরজার বাইরে দুনিয়ার কোনো ইনসান নয়। দেখতে লাগলো স্বয়ং ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীর কারণে আজকে ইমাম তাফতাজানি চোখের পানি চর জর জর করে ছেড়ে দিয়ে কান্না করছে, সেই দু জাহানের বাদশা নবী ইমাম তাফতাজানির ঘরে উপস্থিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে লাগলো, আপনি কে? আমার নবী বলছে, ও হে তাফতাজানি, তুমি যার জন্য চোখের জল ছেড়ে দিয়েছো আমি সেই আর কেউ নয়, আমি স্বয়ং ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী। তোমার ঘরের মধ্যে আমার আশিক যখন চোখের পানি ছেড়ে যায়, তাহলে আমি নবী কেমনে কিভাবে রওজায় আকদাসে থাকি? সেই জন্য আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যান না, আপনার আদনা গোলাম আপনার জন্য চোখের জল ছেড়ে দিচ্ছে, গিয়ে একটু দিদার দিয়ে আসেন না। আমি নবী রহমাতাল লিল আলামিন নবী কি করে রোজার মধ্যে থাকি? ওহে তাফতাজানি, আজকে তুমি আমার মন খুশি করে দিয়েছো, তুমি হা করো। আমার নবী মুস্তাফা তু তু মুবারক ইমাম তাফতাজানির মুখের মধ্যে ঢুকাই দিল। আমার নবী চলে গেল, সকাল হয়ে গেল, ক্লাস যখন শুরু হলো, তাফতাজানি কর্নারের মধ্যে বসে রয়েছে। উস্তাদ এখান থেকে প্রশ্ন করে, ঠাস করে কর্নার থেকে উত্তর দিতে দেরি করে না। উস্তাদে প্রশ্ন করা শুরু করলো, এখান থেকে ছাত্র জবাব দিতে শুরু করে। কিরে, উস্তাদ অবাক হয়ে গেল, যে ছেলে এতদিন পর্যন্ত একটা শরীয় পারে না, একটা আলিফ পারে না, একটা লফজ পারে না, সে ছেলে আমি বলার আগে উত্তর দেয় কিভাবে? বলছে, ও তাফতাজানি, এক রাতের মধ্যে কি হয়ে গেল? তুমি তো গাধা ছিলা, আজকে এক রাতের মধ্যে এইভাবে মেধাবী কেমনে হয়ে গেলা? দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ও আমার উস্তাদ, এতদিন পর্যন্ত আমি সাদউদ্দিন তাফতাজানি গাধা ছিলাম, আমি ডামেশ ছাত্র ছিলাম, কিন্তু আগামীকাল আমার বাঙ্গা ঘরে নবী রহমাতাল্লিল আলামিন নবী যে এসে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।